ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর রাজধানীর রাজনৈতিক মহলে বিরাজ করছে এক অদৃশ্য উত্তেজনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে দুইশো নয় আসন। দীর্ঘ দুই দশক পর সরকার গঠনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে দলটি। নেতৃত্বে আছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু বিজয়ের উচ্ছ্বাস ছাপিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন, কারা উঠে আসছেন বিএনপির নতুন মন্ত্রিসভায়? নির্বাচন কমিশনের গ্যাজেট প্রকাশের পর থেকেই গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে সম্ভাব্য মন্ত্রীদের নাম ঘুরছে তালিকা আকারে। কোথাও অভিজ্ঞদের নাম, আবার কোথাও তরুণদের চমক। এমনকি টেকনোক্রেট কোটায়ও ভেসে বেড়াচ্ছে নানা চমকপ্রদ নাম। তবে দলীয় একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে, এসব তালিকার অধিকাংশই কল্পনা নির্ভর। প্রকৃত তালিকা রয়েছে একান্ত গোপনে, শুধুমাত্র তারেক রহমানের হাতে। দলের নীতি নির্ধারকরা এটিকে বলছেন সিক্রেট ফাইল। এ বিষয়ে স্থায়ী কমিটির বেশিরভাগ সদস্যদের সঙ্গেও চূড়ান্ত আলোচনা হয়নি। দু একজন সিনিয়র নেতার মতামত নেওয়া হলেও তারা সিদ্ধান্তের ভার ছেড়ে দিয়েছেন চেয়ারম্যানের উপরই। ফলে বিএনপির ভেতরে জোর হিসাব নিকাশ চললেও প্রকাশ্যে কেউই নিশ্চিত নন। তবে বিএনপির কিছু সিনিয়র নেতা মন্ত্রী হবেন, সেটি সঙ্গত কারণেই সত্য। নবনির্বাচিত এমপিদের অনেকেই মন্ত্রী হওয়ার আশায় নীরব লবিংয়ে ব্যস্ত। কেউ আন্দোলন সংগ্রামের ইতিহাস তুলে ধরছেন, কেউ আবার জেল জুলুমের স্মৃতিচারণ, আবার কেউ নিজের যোগ্যতা বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু সরাসরি কিছু বলার সাহস নেই কারো। বিএনপির এক সিনিয়র নেতা স্বীকার করে বলেন, ফোন না আসা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। রাজনীতির এই নীরব উত্তেজনায় এখন সবার চোখ এক জায়গায়, কবে খুলবে তারেক রহমানের সেই গোপন ফাইল, আর কারা শপথ নেবেন নতুন বাংলাদেশের প্রথম সারির দায়িত্বে। তুষার ইসলাম, Jago News.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.